Welcome to Sports Up YouTube চ্যানেলে। ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল সহ সব ধরনের স্পোর্টসের হট আপডেট, বিশ্লেষণ ও এক্সক্লুসিভ কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করুন SPORTS UP YouTube channel. খেলা হবে, উত্তেজনা থাকবে, স্পোর্টস আপের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। ধোনির চেন্নাইকে হারিয়েও চাপে পিঙ্ক আর্মি, বড়সড় শাস্তি রিয়ান পরাগের। এবারের IPL এ পরপর দুটো ম্যাচ হেরেছিল রাজস্থান রয়্যালস। তারপর বর্ষাপাড়ায় শেষ রবিরাতে চেন্নাইকে হারিয়ে পয়েন্টের খাতা খুলেছে পিঙ্ক আর্মি। পিঙ্ক আর্মি জয়ের সারণীতে ফিরেছে। এবারের IPL এর শুরুতেই জোড়া ম্যাচ হারে রাজস্থান রয়্যালস, যার ফলে খানিকটা ব্যাকফুটে চলে গিয়েছিলেন সঞ্জু স্যামসনরা। বর্ষাপাড়ায় রবিরাতে IPL এর ম্যাচে ধোনির চেন্নাইকে হারিয়ে দু পয়েন্ট তুলে নিয়েছে রাজস্থান রয়্যালস, যেখানে মরশুমের প্রথম পয়েন্ট ঝুলিতে পেয়ে খুশি হওয়ার কথা রাজস্থানের, তার জায়গায় টিম চাপে। কারণ টিমের স্ট্যান্ড ইন ক্যাপ্টেন রিয়ান পরাগের বড় শাস্তি হয়েছে। কি শাস্তি পেলেন তরুণ তুর্কি? আসলে স্লো ওভার রেটের জন্য শাস্তি হয়েছে রিয়ান পরাগের। IPL এর কোড অফ কন্ডাক্টের দুই পয়েন্ট বাইশ নম্বর ধারায় দোষী প্রমাণিত হয়েছেন তিনি। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে পিঙ্ক আর্মির হয়ে নেতৃত্ব দেওয়া রিয়ান পরাগকে এবার বারো লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এ মরশুমে এই প্রথমবার রাজস্থানের জরিমানা হল। আঠারোতম IPL এ রিয়ান প্রথম ক্যাপ্টেন নন যিনি স্লো ওভার রেটের কারণে শাস্তি পেলেন। তার আগে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া এই মরশুমে নিজে যে ম্যাচে প্রথম খেললেন, অর্থাৎ মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্স ম্যাচে একই কারণে শাস্তি পেয়েছেন, যার ফলে হার্দিককে বারো লক্ষ টাকা জরিমানা গুনতে হবে। প্রসঙ্গত, এ মরশুমে রাজস্থানের প্রথম জয় নিয়ে বলতে গেলে টস জিতে সঞ্জুদের প্রথমে ব্যাটিংয়ে পাঠান ঋতুরাজ। নয়টি উইকেট হারিয়ে একশো বিরাশি রান তোলে রাজস্থান। ছত্রিশ বলে একাশি রানের ইনিংস উপহার দেন নীতিশ রানা। দুটি করে উইকেট নেন খলিল আহমেদ, নূর আহমেদ, মাতিশা পাথিরানা এবং একটি করে উইকেট রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাডেজার। এরপর রান তাড়া করতে নেমে ছয় উইকেটে একশত ছিয়াত্তর রানে থামে সিএসকে। রাজস্থানের জয় ছয় রানে। ক্যাপ্টেন ঋতুরাজ তেষট্টি রানের ইনিংস উপহার দেন। চার উইকেট নেন ওয়ানিন্দু হাসারঙ্গা।